আমার হাজব্যান্ড যখন দ্বিতীয় বিয়ে করে তখন আমার প্রেগনেন্সির 2 মাস চলে, কিন্তু আমি যে প্রেগনেন্ট সেটা সে জানতো না, কারণ সেদিন সকালেই আমি জানতে পারি যে আমি মা হতে চলেছি। ভেবেছিলাম নিহান অফিস থেকে ফিরলেই তাকে সারপ্রাইজ দিব, কিন্তু সে যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ নিয়ে আসবে তা আমি কখনোই ভাবিনি। দরজা খুলে যখন তার পাশে বউ বেশে একটা মেয়েকে দেখি তখন আর আমার বুঝতে একটু অসুবিধা হয়নি যে মেয়েটা কে। তখন সে আমাকে কিছু না বলেই উপরে চলে যায় আমাদের রুমে। আমি পাথরের মতো সেখানেই দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর নিহান একটা ব্যাগ নিয়ে নিচে নামে এবং ব্যাগটা আমার সামনে রেখে একটা কাগজ আমার দিকে এগিয়ে দেয় এবং কাগজটা ছিল ডিভোর্স পেপার। সেটাতে সই করে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলে। এই কথা শোনার পর কিছুক্ষণ তার দিকে তাকিয়েই থাকি। এরপর আমি কিছুই বলিনি, শুধু কাগজটাতে সাইন করে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। আর আসার আগে দেখতে পেয়েছিলাম আমার শাশুড়ি তার নতুন পুত্রবধূকে বরণ করে ঘরে তুলছে। বাড়ি থেকে বেরিয়ে আসার পর ভিতর থেকে কান্নাগুলো কেন যেন বেরিয়ে আসতে চাইছিল বারবার। বিয়ের 6 বছর পর নিহান কেন এরকম সিদ্ধান্ত নিল তার সবকিছুই ভালো করে জানতাম, তাই তখন কিছুই বলিনি এবং তাকে আর জানানোর প্রয়োজনও মনে করিনি যে সে বাবা হতে চলেছে। একটা গাড়ি নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়েছিল। আমি ছিলাম আমার বাবা মায়ের একমাত্র সন্তান। কোনো সময় বাবা মায়ের কথার অমান্য হয়নি। তাই বাবা যখন বিয়ের কথা বলে তখন তাকে বলেছিলাম সে যে ছেলেকে আমার জন্য পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব। বাবা আমার কাছে জানতে চেয়েছিল আমার কোনো পছন্দ আছে কিনা। যেহেতু আমার কোনো পছন্দ ছিল না তাই বাবার কথায় আপত্তি করার কোনো প্রশ্নই আসে না এবং বাবা মার পছন্দ মতোই নিহানের সাথে আমার বিয়েটা হয়। ওর সাথে যখন বিয়ে হয় তখন আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি। বিয়ের পর পড়াশোনা করতে চেয়েছিলাম, কিন্তু শাশুড়ি প্রথমে আপত্তি জানালেও অনেক জোরাজুরির পর রাজি হয় এবং অনেক কষ্টে মাস্টার্স কমপ্লিট করি। মাস্টার্স কমপ্লিট করার পর আমরা বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করি, কিন্তু অনেকদিন চেষ্টা করার পরও তখন কোনোভাবেই কনসিভ করতে পারছিলাম না। তখন ডাক্তারের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিই। যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার দুজনকে কিছু টেস্ট করতে দেয় এবং টেস্ট রিপোর্ট পাওয়ার পর ডাক্তার জানায় আমাদের কারো কোনো সমস্যা নেই। নিহানের ধারণা যদি কারো কোনো সমস্যা না থাকে তাহলে আমাদের বাচ্চা কেন হচ্ছে না। তখন আমার নিজের মনের অবস্থাও ভালো ছিল না, তবুও ওকে বুঝাই যে আল্লাহ যদি না চায় তাহলে আমাদের কোত্থেকে আসবে, ঠিকই আল্লাহ চাইলে একদিন হবে। কিছুদিন পর আমার শাশুড়ি জানতে পারে আমাদের বাচ্চা হচ্ছে না। তখন সে ভাবে আমি বাচ্চা দানে অক্ষম এবং নিহানকে দ্বিতীয় বিয়ে করার জন্য বলে আর আমাকে প্রতিনিয়ত মানসিকভাবে টর্চার করা শুরু করে। নিহান যে আমার সাথে ভালো ব্যবহার করছে এতদিন তা কিন্তু নয়, কথায় কথায় রেগে যেত, রাত করে বাড়ি ফিরত, কোথায় ছিল জানতে চাইলে রাগারাগি করত। হঠাৎ একদিন নিজের ভিতরে কিছু পরিবর্তন লক্ষ্য করি, কিন্তু প্রথমে সে ওগুলোকে পাত্তা দেয়নি। কিন্তু যখন আমার পরিবর্তনগুলোকে ভালোভাবে লক্ষ্য করি তখন প্রথমেই আমার প্রেগনেন্সি টেস্ট করার কথা মাথায় আসে এবং পরদিন সকালেই আমি চলে যাই টেস্ট করাতে। এবং যখন টেস্টের রিপোর্ট আসে আমার হাতে, তখন আমি খুশিতে কান্না করে দেই। রিপোর্টে লেখা ছিল আমি 2 মাসের প্রেগনেন্ট। খুশি মনে বাসায় এসে আর ভাবতে থাকি কিভাবে নিহানকে এই খুশির সংবাদটা বলবো। এই সংবাদটা শোনার পর নিশ্চয়ই নিহান অনেক চমকে যাবে, কিন্তু আমার বলার আগেই নিহান আমার জন্য অনেক বড় চমক সাথে করে নিয়ে এসেছে বাসায়। আমি যদি তখন বলতাম নিহানকে যে সে বাবা হতে চলেছে, তাহলে হয়তো সে বাচ্চার জন্য হলেও আমাকে মেনে নিত। কিন্তু আমি চাইনি তার মতো স্বার্থপর মানুষের কাছে আমি আমার বাচ্চার দোহাই দিয়ে থাকতেন। আচ্ছা, সে কি আমাকে 6টা বছর একটুও ভালোবাসতে পারেনি? সবসময় শুনেছি মানুষ যখন কাউকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসে, তখন সে তার ভালোবাসার মানুষটিকে হাত ধরে সকল দুর্যোগ অতিক্রম করতে পারে। যদি নিহান আমাকে ভালোবাসতো, তাহলে কিভাবে ও আমার হাতটা ছেড়ে অন্য একজনের হাত ধরত? নিহান যেমন বাবা ডাক শোনার জন্য পাগল ছিল, ঠিক আমিও তো তেমন মা ডাক শোনার জন্য পাগল ছিলাম। কই, আমি তো কোনো পুরুষের হাত ধরিনি তার হাত ছেড়ে। বাবার বাসায় আসার পর মা বাবা আমাকে একলা দেখে জিজ্ঞেস করলো, নিহান আমার সাথে কেন আসেনি, নাকি পরে আসবে? তখন আর নিজেকে আটকাতে পারলাম না, হাউমাউ করে কান্না করে দিলাম এবং মা বাবাকে সবটা খুলে বললাম। মা বাবা আমার কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেল। তারা ভাবতে পারেনি নিহান এমন কিছু করবে। বাবা সবটা শোনার পর ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চাইলে, কিন্তু আমি বাধা দিই। যেখানে আমাদের ডিভোর্স হয়ে গেছে সেখানে আর আইনি ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি নেই তাহলে ওরা জেনে যাবে আমার বাচ্চাটার কথা, তারপর হয়তো আমাকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগবে। তো আমি সেটা চাই না, কারণ আমার বাচ্চাটাই হবে আমার বেঁচে থাকার শেষ সম্বল। নিজেকে শান্ত করে বাবাকে বললাম আমাকে এই শহর থেকে অনেক দূরে নিয়ে যেতে, এই শহরে আর থাকতে চাই না। যে শহরে স্বার্থপরের বাস, সেই শহরের বাতাসেও বিষ মিশ্রিত। 2টা দিন পার হয়ে গেল, বাবাও তোড়জোড় লাগিয়ে দিয়েছে দ্রুত এই শহর ছেড়ে যাওয়ার জন্য। লেখাপড়া যখন জানি তখন কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে। আমি আমার সন্তানের উপর এই স্বার্থপরদের একটা ছায়াও পড়তে দিব না। ডিভোর্সের ঠিক 20 দিন পরেই ওই শহর থেকে চলে এসেছিলাম। গল্পটি আজ এই পর্যন্তই। এর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। বাস্তব জীবনের ঘটনা এবং গল্প শুনতে চাইলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব একটা চ্যানেল আছে, সেখানেও আপনারা আমার প্রতিটা গল্প পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক ফেসবুক প্রোফাইলে দেওয়া আছে। আপনাদের জীবনের গল্পও আমার সাথে শেয়ার করতে পারেন। যদি আমার ভালো লাগে আর পরবর্তী ভিডিওটা হবে আপনার।